নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। টেলিপাড়ায় বা টলিউডে প্রায়ই কোনো না কোনো বিষয় নিয়ে চর্চা চলছে। সম্প্রতি যেমন সব থেকে বেশি আলোচনা চলছে টেলিপাড়ার দুই নায়ক নায়িকাকে নিয়ে। আপনাদের খুব প্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমারের মুখ্য চরিত্রে যারা রয়েছেন, অর্থাৎ আর্য আর অপর্ণা ওরফে jeetu kamal এবং ditipriya roy, এই দুজনের মধ্যে কিন্তু দ্বন্দ্ব পুরো প্রকাশ্যে চলে এসেছে সোশ্যাল মিডিয়ায়। আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম একটি ছবিকে কেন্দ্র করে দুজনের মধ্যে হয়তো কোনো সমস্যা তৈরি হয়েছিল, এমনকি এও শোনা গিয়েছিল যে দুজনে সেটে কথা বলেন না, শুধুমাত্র শুটিং করেন, তারপর যে যার মেকআপ রুমে গিয়ে সময় কাটান। এই খবরগুলো সামনে আসছিল। এরই মধ্যে দিতিপ্রিয়া রায়ের একটি পোস্ট কিন্তু হইচই ফেলে দেয়। সোমবার দিন দিতিপ্রিয়া একটি পোস্ট করেন যেখানে jeetu kamalের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ কিন্তু তিনি তুলেছেন। পাল্টা jeetu kamalও কিন্তু মঙ্গলবার বেশ কয়েকটি হোয়াটসঅ্যাপ মেসেজের স্ক্রিনশট শেয়ার করেছেন। সবটা মিলিয়ে কিন্তু এখন jeetu kamal এবং দিতিপ্রিয়া রায়কে নিয়ে হইচই পড়ে গিয়েছে। যেটা প্রথমেই বললাম, সমস্যার সূত্রপাত হয় একটি ছবিকে কেন্দ্র করে। প্রোডাকশন হাউসের তরফে জিতু এবং দিতিপ্রিয়া দুজনকেই কিছু ছবি তাদের দেওয়া হয়েছিল, অবশ্যই সিরিয়ালের কোনো একটি রোমান্টিক মুহূর্তের ছবি, যেগুলো তাদের পোস্ট করতে বলা হয়েছিল। jeetu kamal সেই ছবিগুলোই পোস্ট করেন এবং দিতিপ্রিয়ার মনে হয়েছে যে সেই ছবিগুলোর থেকে একটি ছবি ইনঅ্যাপ্রোপ্রিয়েট, সেটা দিতিপ্রিয়ার মনে হয়েছে। তাই দিতিপ্রিয়া প্রোডাকশন হাউসকে মানে প্রোডাকশন টিমকে বলে যে এই ছবিটা যেন না দেওয়া হয়। তখন প্রোডাকশনের তরফে jeetu kamalকে এই বিষয়টি বলা হয় এবং সঙ্গে সঙ্গে jeetu kamal ওই ছবিটি ডিলিট করে দেয়। সমস্যা তো ওখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নতুন করে আবার কেন এই আলোচনা বারবার আসছে, কেন এই অভিযোগগুলো করলেন দিতিপ্রিয়া? দিতিপ্রিয়ার সোমবারের পোস্টটি প্রসঙ্গে আসবো, তবে এই পোস্টটি হওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যমকে দিতিপ্রিয়া সাক্ষাৎকার দিয়েছেন এবং এই বিষয়টি তিনি জানিয়েছেন যে কেন সেই সমস্যাটা নতুন করে তৈরি হয়। আসলে দেখা গিয়েছিল যে ওই ছবিটি পোস্ট করার পর থেকে jeetu kamal বেশ কয়েকটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন এবং বারবার jeetu kamalকে বলতে শোনা গিয়েছিল যে ছবিটি নিয়ে মানে ছবিটির কমেন্ট বক্সে প্রচুর নাকি মানুষ নোংরা মন্তব্য করেছিলেন, অশালীন মন্তব্য করেছিলেন, যেটা দিতিপ্রিয়ার ভালো লাগেনি। দিতিপ্রিয়া মানসিক কষ্টে রয়েছে, এই কথাগুলো jeetu kamal বলেছিলেন।
এবার দিতিপ্রিয়ার কথা হচ্ছে যে এরকম কোনো কথা, মানে তিনি যে মনোকষ্টে আছেন বা নোংরা মন্তব্য কেউ করেছে ওই ছবিটাকে নিয়ে, সেরকম কোনো কথা তিনি জিতু কমলকে জানাননি। তাহলে জিতু কমল কেন বারবার বিভিন্ন ইন্টারভিউতে এই কথাগুলো বলেছেন? দিতিপ্রিয়ার দাবি যে ওই ছবিটা তার খারাপ লেগেছিল, একটু অস্বস্তি তিনি ফিল করেছিলেন, তাই প্রোডাকশনকে জানিয়েছিলেন। তার কাছে ওই ছবি নিয়ে কিন্তু কেউ কোনো খারাপ মন্তব্য করেননি। এই পুরো বিষয়টা যেমন দিতিপ্রিয়া সাক্ষাৎকারেও জানিয়েছেন, তেমনি দিতিপ্রিয়া তার পোস্টেও একই কথা কিন্তু লিখেছেন। দিতিপ্রিয়া কি লিখেছেন আমি এখানে আপনাদের পড়ে শোনাবো যে দিতিপ্রিয়া ঠিক কি লিখেছেন পোস্টের শুরুতে। দিতিপ্রিয়া লিখেছেন যে একটি ছবি পোস্ট করা নিয়ে জল ঘোলা শুরু। প্রোডাকশন টিম সবসময় আমাদের কিছু ছবি দিয়ে থাকে দুজনকেই সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টর সেই ছবি পোস্ট করেন, সেই ছবিগুলোর মধ্যে একটি আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগে না, ছবিটা তিনি ডিলিট করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন আমার পোস্ট করা ছবিতে নাকি অনেক খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি তো তার সঙ্গে কোনো কথাই বলিনি এই বিষয়ে। আমি শুধুমাত্র প্রোডাকশনকে জানিয়েছিলাম, কারণ ছবিটা তাদেরই তোলা ছিল। আমি কোনো রকম নোংরা বা অশ্লীল কমেন্টের কথা কখনোই বলিনি বা কেউই আমার ছবিটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট লাগাকে নিয়ে সেই সময় আমায় কোনো আপত্তি জানায়নি। দিতিপ্রিয়া এও জানান যে তাকে বারবার শুনতে হয়েছে যে তিনি ইনম্যাচিওর। অর্থাৎ দিতিপ্রিয়া স্পষ্ট কিন্তু এটাই জানাচ্ছেন যে এই যে তাকে নিয়ে বারবার ইন্টারভিউ দেওয়া হয়েছে, মানে ইন্টারভিউ দিয়েছেন জিতু কমল, বিভিন্ন জায়গায় বারবার বলা হয়েছে তাকে ইনম্যাচিওর, এই বিষয়টা কিন্তু খুব একটা তার ভালো লাগেনি। বারবার তাকে নিয়ে কেন কথা উঠবে সব জায়গায়, দিতিপ্রিয়ার মনে হয়েছে বারবার তার দিকে আঙ্গুল তোলা হয়েছে, বিভিন্ন মানুষ তার দিকে আঙ্গুল তুলেছেন, তিনি শিকার হচ্ছেন কোথাও না কোথাও, আক্রমণ করা হচ্ছে তাকে। তাই তিনি ঠিক করেন যে এই পোস্টটি করবেন, আর চুপ থাকবেন না। ওই পোস্টে জিতু কমলের বিরুদ্ধে আরো কিছু বিস্ফোরক তিনি অভিযোগ তুলেছেন। সেই অভিযোগগুলো কি কি পয়েন্ট ওয়াইজ আমরা একবার দেখব। ফার্স্ট পয়েন্ট হলো, জিতু আর দিতিপ্রিয়ার মধ্যে কিন্তু সত্যি কোনো কথা নেই, শুটিং এর বাইরে তারা কোনো কথা সেটে কিন্তু বলেন না, যে যার মানে নিজেদের অফ টাইমে যে যার মেকআপ রুমেই সময় কাটান। এখানে দিতিপ্রিয়ার দাবি হচ্ছে সিরিয়াল শুরুর এক মাস তো সবই ঠিক ছিল, এক মাস পর থেকেই নাকি জিতু দিতিপ্রিয়ার সঙ্গে কথা বলা বন্ধ করে দেন, মানে সেটে সামনাসামনি কথা বলা। তাদের কথাবার্তা হয় হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে যা তাদের মেসেজ চলতো, এছাড়া এর বাইরে কিন্তু কোনো কথা হতো না। এখানে দিতিপ্রিয়ার আরো দাবি, জিতু নাকি তার মাকে ভয় পেতেন। দিতিপ্রিয়া জানাচ্ছেন, jeetu kamal বিভিন্ন ইন্টারভিউতে তাকে নিয়ে বিভিন্ন ভালো কথা বলেছেন, যে তাকে তিনি সম্মান করেন, স্নেহ করেন, একজন জুনিয়র কো অ্যাক্টর হিসেবে দেখেন। কিন্তু দিতিপ্রিয়ার এখানে কথা হলো, যদি সত্যি তিনি সম্মান আর স্নেহ করেন তাহলে তাকে ওই ধরনের মেসেজ কেন করা হয় বা হয়েছিল? কি ধরনের মেসেজ? দিতিপ্রিয়া দাবি করেছেন জিতু নাকি তাকে একবার প্রশ্ন করেছিলেন যে তিনি কি প্রেগনেন্ট, কিসের প্রেক্ষিতে? দিতিপ্রিয়া আসলে জানিয়েছিলেন যে তিনি ডাক্তারের কাছে যাবেন। তারই উত্তরে jeetu kamal ওই প্রশ্নটি করেন এবং ওই প্রেগনেন্ট শব্দটি নিয়ে কিন্তু এখন বেশি হইচই পড়ে গিয়েছে। দিতিপ্রিয়া দাবি করেছেন তিনি একবার জিতু কমলকে বলেছিলেন যে তিনি ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, কিন্তু jeetu kamal তার উত্তরে তাকে জানান যে, তাকে প্রশ্ন করেন যে তিনি কি প্রেগনেন্ট। এই শব্দটা নিয়েই কিন্তু এখন বেশি হইচই পড়ে গিয়েছে। দিতিপ্রিয়ার দাবি, jeetu kamal যদিও বা ওটা মজার ছলে বলে থাকেন, তিনি কিন্তু বিষয়টা মজার ছলে একেবারেই নিতে পারেননি। কারণ তার মনে হয়েছে যে জিতু কমলের সঙ্গে তার সম্পর্কটা কোনো মজার সম্পর্ক নয়, মানে সেই লেভেলের সম্পর্ক নয় যে তিনি যে কোনো বিষয় নিয়ে মজা করবেন এবং সেটা তিনি মজার ছলেই নেবেন। তাকে কিন্তু এই পুরো বিষয়টা অস্বস্তির মধ্যে ফেলেছে। এখানেই শেষ নয়, jeetu kamal রাতের দিকে দিতিপ্রিয়াকে কিছু ছবি পাঠাতেন। কি ছবি? এআই দিয়ে তৈরি করা ছবি, যেটা অবশ্যই নেটিজেনরা তৈরি করেছেন। একটি ছবি তিনি পাঠিয়েছিলেন এআই দিয়ে তৈরি, যে jeetu kamal এবং দিতিপ্রিয়া অর্থাৎ আর্য অপর্ণার কিসিং ছবি। সেই ছবিটি পাঠিয়ে jeetu kamal কি লিখেছিলেন সেটা দিতিপ্রিয়া তার পোস্টে লিখেছেন। কি লিখেছেন দিতিপ্রিয়া? লেখেন যে আরেকটি ঘটনায় একটি এআই তে বানানো ছবি যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি, ওই ছবি আমাকে মাঝরাতে পাঠিয়ে লেখেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও। সাথে লেখেন, এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এরই সঙ্গে jeetu kamal নাকি তাকে বারবার এই কথাটাই বলতেন যে তার মাকে যেন তিনি এই কথাগুলো না বলেন, অর্থাৎ তার সঙ্গে যে কথা হচ্ছে এই সব বিষয় নিয়ে তিনি যেন তার মাকে না বলেন, কারণ jeetu kamal নাকি দিতিপ্রিয়ার মাকে ভয় পায়। কেন দিতিপ্রিয়ার মাকে ভয় পায় সেই উত্তর কিন্তু সত্যি দিতিপ্রিয়ার কাছেও নেই। দিতিপ্রিয়া জানিয়েছেন যে তিনি এতদিন চুপ ছিলেন কারণ তিনি চাননি সিরিয়ালে কোনো এফেক্ট পড়ুক, তাই তিনি মুখ বুজে সমস্ত কিছু সহ্য করেছিলেন। কিন্তু এখন তার মনে হচ্ছে যে সবটা একতরফা হয়ে যাচ্ছে, সবাই একতরফা বিষয়টি জানছে, তাই তার মনে হয়েছে এবার মুখ খোলা উচিত। কিন্তু দিতিপ্রিয়া জানাচ্ছেন যে তিনি কোনোদিন অন্যায় মুখ বুজে সহ্য করেননি এবং করবেনও না। তাই তিনি মনে করেছেন যে এবার মুখ খোলা উচিত, তাই তিনি এই পোস্টটি করেছেন। দিতিপ্রিয়া এই পোস্টের পর কিন্তু একটা ঝড় বয়ে যায়। অনেকেই তার পোস্টে কমেন্ট করে যে এই পুরো বিষয়টা তাদের মধ্যেই মিটিয়ে নেওয়া উচিত ছিল, সোশ্যাল মিডিয়ায় আনা উচিত হয়নি, তাহলে সিরিয়ালে এফেক্ট পড়বে। আবার অনেকে দিতিপ্রিয়াকে সাপোর্ট করেছেন, তার পাশে দাঁড়িয়েছেন পুরো বিষয়টায়। jeetu kamal জানিয়েছিলেন যে তিনি দিতিপ্রিয়ার পোস্ট দেখেননি, তবে দিতিপ্রিয়া একটি বাচ্চা মেয়ে বা সেই জন্য এই কথাগুলো বলছে। দেখা গেল jeetu kamal মঙ্গলবার একটি পোস্ট করলেন, সেই পোস্টে কয়েকটি স্ক্রিনশট, জিতু এবং দিতিপ্রিয়া মেসেজের চ্যাটের স্ক্রিনশট, সেখানে তাদের মধ্যে এতদিন কি কি কথা হয়েছে সবটাই কিন্তু jeetu kamal ফাঁস করে দিলেন, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এনে দিলেন তাদের চ্যাট। দিতিপ্রিয়া যে অভিযোগগুলো তার পোস্টে করেছিলেন জিতু কমলের বিরুদ্ধে, তারই প্রেক্ষিতে jeetu kamal এই পোস্টটি করেছেন এবং সেই অভিযোগগুলো নিয়েই কথা বলেছেন। প্রথমেই যেটা দিতিপ্রিয়ার অভিযোগ ছিল যে jeetu kamal তার সঙ্গে সেটে কথা বলেন না, এ কথাটা একেবারেই সত্যি, সেটা জিতু কমলও মেনে নিয়েছেন এবং তাদের মধ্যে যে হোয়াটসঅ্যাপেই কথা হয় সেটাও তিনি মেনে নিয়েছেন। কিন্তু কি কথা হয় সেই সত্যিটাই সবার সামনে তুলে ধরতে তিনি এই চ্যাটটা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এনেছেন বলে দাবি করলেন jeetu kamal. ক্যাপশনে তিনি বেশ কিছু কথা লিখেছেন, কি লিখেছেন jeetu kamal সেটা আপনাদের একটুখানি আমি পড়ে শোনাবো। ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে কোনো রকম মতামত দিই না, কিন্তু এটা তো নিছক ব্যক্তিগত নয়, এটা পেশাগত একটা ছোট্ট থেকে ছোট্টতর সমস্যা। ছোট্ট থেকে ছোট্টতর কেন বললাম? কারণ একটা ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে যে কাজটা করে ফেলেছে সে নিজেও হয়তো জানে না যা করেছে সেটা কতটা গভীর। রাখাল যেদিন সত্যি মানুষ খেকো বাঘের মুখে পড়বে সেদিন কেউ সেটা বিশ্বাস করবে না, তবুও ছোট তো একটু স্নেহ ভালোবাসা দিয়ে মার্জনা করবে। আসল সত্যিটা সকলের সামনে তুলে ধরতেই তিনি এই স্ক্রিনশটগুলো পোস্ট করেছেন বলে দাবি করেছেন jeetu kamal. যদি স্ক্রিনশটগুলো আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো ওখানে মানে তাদের চ্যাটে, জিতু আর দিতিপ্রিয়ার চ্যাটে কিন্তু ওই প্রেগনেন্সি, তারপর ওই এআই ফটো, বয়ফ্রেন্ডকে ওই ব্রেকআপের কথা, সবই কিন্তু রয়েছে। দিতিপ্রিয়া যেগুলো দাবি করেছিলেন সেগুলো কিন্তু একেবারেই সত্যি। মানে চ্যাট দেখে বোঝা যাচ্ছে যে এই কথাগুলো সত্যিই হয়েছিল। কিন্তু চ্যাট দেখলে আপনারা বুঝতে পারবেন, যখন জিতু এই কথাগুলো বলেছিলেন তখন কিন্তু দিতিপ্রিয়া কোনো রকম প্রতিবাদ করেননি, বরং কোনো সময় দেখা গিয়েছে তিনি মজার ছলেই উত্তর দিয়েছেন, কখনো আবার নর্মালি উত্তর দিয়েছেন। সেখানে কিন্তু কোনো রকম দিতিপ্রিয়ার প্রতিবাদ দেখা যায়নি। এবং আরো এক জায়গায় জিতু বলেছিলেন যে এই কথাগুলো তিনি বলছেন, দিতিপ্রিয়া কি রাগ করেছে? তখন দিতিপ্রিয়া জানান যে জিতু কমলকে তিনি কোনোদিন সিরিয়াসলি নেনই না। জিতু কমল এই পোস্টটি করার পর একটা কথাই বলেছেন, দিতিপ্রিয়া সম্পূর্ণ নিরপরাধ, তার এখানে কোনো দোষ নেই, সে বাচ্চা মেয়ে, তাকে প্ররোচনা দেওয়া হচ্ছে এই কাজটা করার জন্য, এরকমই বিস্ফোরক অভিযোগ কিন্তু তুলেছেন। এবার কে প্ররোচনা দিচ্ছেন, কি হচ্ছে সেটা আমরা কিন্তু জানি না। তবে একটা প্রশ্ন বারবার উঠে আসছে, যখন দিতিপ্রিয়ার এই বিষয়গুলো অস্বস্তিকর বলে মনে হয়েছিল তখন সঙ্গে সঙ্গেই তিনি কেন প্রতিবাদ করেননি এই বিষয়টার? এখন দিতিপ্রিয়া যেমন এটার পরিপ্রেক্ষিতে বলছেন যে তিনি সিরিয়ালের স্বার্থে চুপ ছিলেন, তার মনে হয়েছে কাজের জায়গায় ঝামেলা যতটা না করে থাকা যায়, যতটা চুপ থাকা যায়, কিন্তু যখন তিনি দেখছেন যে সবটাই মানে তার উপর আক্রমণ করা হচ্ছে, তাকে নিয়ে কথা হচ্ছে বারবার, তাই তিনি এই বিষয়টা সামনে এনেছেন। এর পাশাপাশি আরো একটা প্রশ্ন উঠছে যে জিতু কমলের কি উচিত হলো একটা চ্যাট এরকম ভাবে ভাইরাল করে দেওয়ার, মানে একটা প্রকাশ্যে আনার এই চ্যাট, যতই হোক এটা তাদের মধ্যে কি চ্যাট হয়েছে না হয়েছে এগুলো সোশ্যাল মিডিয়া আনা কি উচিত হলো? জিতু বলেন যে তার বাড়িতে বাবা মা রয়েছে, তাদের সম্মান রয়েছে, তার নিজেরও সম্মান রয়েছে, সেই সম্মান রক্ষার দায়িত্ব তো তারই। নিজেকে বাঁচানোর জন্য এই স্ক্রিনশট গুলো দেওয়া খুব প্রয়োজন হয়েছে। জিতু এমনও দাবি করেছেন যে তিনি অপেক্ষা করেছিলেন, হয়তো তিনি ভেবেছিলেন যে পোস্টটি নামিয়ে দেওয়া হবে বা ডিলিট করে দেওয়া হবে, কিন্তু সেটা হয়নি, উল্টে তার নামে আজে বাজে কথা বলেই যাওয়া হচ্ছিল। অর্থাৎ জিতু জানালেন যে নিজেকে বাঁচানোর জন্য তার মনে হয়েছে এই স্ক্রিনশট পোস্ট করাটা প্রয়োজন, তাই তিনি করেছেন। এই দুজন নায়ক নায়িকার দ্বন্দ্ব তো প্রকাশ্যে চলে এসেছেই, এরপরে কে কি স্টেপ নেবেন সেটা তারাই জানেন, বা কোনটা সত্যি কার কথা সত্যি সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য। কিন্তু এখন যেটা দর্শকদের মাথা ব্যথা যে সিরিয়ালটা বন্ধ হয়ে যাবে না তো, এমনই কিন্তু প্রশ্ন উঠছে। কারণ দিতিপ্রিয়া এক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে তিনি এনওসি দিয়ে সিরিয়াল ছেড়ে দিতে পারেন, তার যদি মনে হয় যে কাজের জায়গায় অস্বস্তি তৈরি হচ্ছে তাহলে তিনি আর কাজ করবেন না সেখানে, কারণ তিনি মানসিকভাবে সত্যিই বিপর্যস্ত।
এটার পর জিতু কমলের এই দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে আসা, এই সবটাই প্রশ্ন তুলে দিচ্ছে যে সিরিয়াল আদৌ চলবে কিনা, বা সিরিয়াল চললেও আর্য অপর্ণার কি রিপ্লেসমেন্ট হবে, এটাই এখন দর্শকদের বেশি ভাবাচ্ছে। তাই প্রত্যেকেই চাইছেন যাতে জিতু কমল এবং দিতিপ্রিয়া তাদের মধ্যে সমস্ত ঝামেলা মিটিয়ে নিক এবং সিরিয়াল সিরিয়ালের মতো চলুক, কারণ তারা কোনো রিপ্লেসমেন্ট চান না, তারা তাদের এই আর্য অপর্ণাকেই চান। তাদের কেমিস্ট্রি কিন্তু সত্যি দর্শকদের নজর কেড়েছে, তাই দর্শকরা চাইছেন না এই অনস্ক্রিন জুটিটা ভাঙুক। আশা করি জিতু কমল এবং দিতিপ্রিয়ার মধ্যে সব সমস্যা দ্রুত মিটে যাবে এবং প্রত্যেকেই সেটা চায়, সিরিয়াল যেন হৈ হৈ করে চলে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।